চিঠিখানা আগাগোড়া পড়ে সুব্রত সত্যি অবাক হয়ে গিয়েছিল। এত বড় বিস্ময় সুব্রতর জীবনে খুব কমই ঘটেছে। আবার সুব্রত চিঠিখানা পড়ে। প্রথমটায় সে যেন ভালো করে বুঝে উঠতেই পারে না। ক্রমে একটু একটু করে মাত্র আগের দিনে ডাকে পাওয়া অ্যাটর্নির চিঠি ও উইল সংক্রান্ত সব কথা ওর মনে পড়ে যায়। এতক্ষণে যেন ও অন্ধকারে কতকটা আলো দেখতে পায়। কিন্তু কে এই চিঠির লেখক কালো ভ্রমর? কে এই কালো ভ্রমর? আর কেনই বা সে এমন অদ্ভুত চিঠি সুব্রতকে লেখে? আশ্চর্য ব্যাপার। নীতিশও ততক্ষণে চিঠিখানা পড়ে ফেলেছে। সুব্রত বা নীতিশ তো ভেবেই পায় না চিঠির অর্থই বা কী এবং কেন এই ধরনের চিঠি কালো ভ্রমর লিখেছে। কিন্তু কিছুক্ষণ স্থির হয়ে ভাববার পর নীতিশ বললে, দেখ সুব্রত, এই চিঠিটা পড়ে মনে হচ্ছে তোর সম্পত্তি প্রাপ্তির ব্যাপারটা বেশ যেন একটু জটিল। এর মধ্যে নিশ্চয়ই কোথাও বেশ একটা ষড়যন্ত্র আছে। ষড়যন্ত্র? তার মানে কি তুমি বলতে চাও নীতিশ? বুঝতে পারছো না বোধহয় আমার কথা, না? বসু অ্যান্ড চৌধুরীর গতকালের চিঠিটার মধ্যে মনে আছে বোধহয় লেখা আছে তোমার এই সম্পত্তির আরও একজন দাবিদার আছে, কেমন তো? এবং তুমি সময় মতো পৌঁছতে না পারলে এই বিপুল সম্পত্তি সেই দ্বিতীয় ব্যক্তি পাবে। তুমি তখন শুধু একটা মাসোহারা ছাড়া অন্য কিছুই পাবে না, এবং ওইখানেই উইলের যত গোলমাল বা জটিলতা। হ্যাঁ, সে কথা লেখা আছে বই কি, কিন্তু নীতিশ এবারে যেন বেশ একটু অধৈর্যের সঙ্গেই জবাব দেয়, তাই যদি হয় তাহলে এখন এ কথাটা অনায়াসেই তো আমরা ভাবতে পারি যে ওই রকম স্বার্থের ক্ষেত্রে তোমাকে যদি উইলের অপর পক্ষ কোনো মতে ওই তারিখে রেঙ্গুনের অ্যাটর্নি অফিসে না পৌঁছতে দেয় বা যেমন করেই হোক তোমায় বাধা দিতে পারে, তাহলে সম্পত্তির সমস্ত দাবি তাকে বর্তাবে। এখন বুঝে দেখো। অবশ্যই এটা আমার নিছক একটা ধারণা মাত্র। হয়তো সেই পক্ষ কোনো উপায়ে তুমি সেখানে ঠিক সময়ে যাতে পৌঁছতে না পারো তারই জন্য কোনো সাহায্য বা পথ নিয়েছে। এই কালো ভ্রমর হয়তো তারই জন্য নিযুক্ত একটা উপায় বা পন্থা। নীতিশের কথা যুক্তিটা বিবেচনা করে সুব্রত বেশ একটু চিন্তিত হয়ে ওঠে। সত্যিই তো নীতিশ হয়তো ঠিকই বলেছে। তারপর হঠাৎ সুব্রতর কি একটা মনে পড়ায় ও বলে ওঠে, কতকটা যেন আগন্তগতভাবেই, কালো ভ্রমর, কালো ভ্রমর, দাঁড়াও একটু অপেক্ষা করো নীতিশ। বলতে বলতে সুব্রত শয্যা হতে উঠে দাঁড়ায় এবং ঘরের এক কোণে রক্ষিত তার সুটকেসটা তুলে তার নিচে স্তূপ করে রাখা অনেক দিনের পুরাতন খবরের কাগজের তাড়াটা বের করে ওলট পালট করতে লাগলো ক্ষিপ্র হস্তে। খুঁজতে খুঁজতে একসময় হঠাৎ সে একটা পুরাতন ইংরেজি কাগজ তাড়ার মধ্যে থেকে টেনে নিয়ে তারই একটা জায়গার উপর ঝুঁকে পড়ল। নীতিশও এগিয়ে এলো। ব্যাপার কি সুব্রত? এই দেখ, বলে একটা নিউজ কলমের প্রতি সুব্রত বন্ধুর দৃষ্টি আকর্ষণ করল। সংবাদটার বাংলার তর্জমা করলে এই রকম দাঁড়ায়: আবার সেই কালো ভ্রমর। এই দুর্ধর্ষ ডাকাতের দল এই বিংশ শতাব্দীতে আইন কানুনের এত কড়াকড়ি সত্ত্বেও সমগ্র শহরের উপর যে বিস্ময়কর চাঞ্চল্য সৃষ্টি করেছে তা সত্যি ভীতিপ্রদ।
শোনা যাচ্ছে এদের দল পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত নাকি ছড়িয়ে আছে। কেমন করে কি উপায়ে শত শত সুদক্ষ পুলিশ কর্মচারীর চোখে ধুলি দিয়ে যে এরা কাজ হাসিল করে তা সত্যি বিস্ময়কর। এবারে তারা লক্ষপতি মাফিনের একমাত্র পুত্রকে আটকে রেখে অতি আশ্চর্য উপায়ে 50,000 টাকা মাফিনের কাজ হতে আদায় করে নিয়েছে। পুলিশ আজও তদন্ত করে কিছুই করতে পারেনি। বর্মার গভর্নমেন্টের এ ব্যাপারে আরও সজাগ ও তৎপর হওয়া কর্তব্য বলেই আমরা মনে করি। সুব্রত বললে, আমার মনে হয় এ নিশ্চয়ই সেই কালো ভ্রমর। নীতিশ, তোর কি মনে হয়? কি জানি ভাই, কিছুই যেন আমি ভালো করে বুঝে উঠতে পারছি না। সবই যেন কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে। তবে এর মধ্যে আর কোনো তবে নেই নীতিশ। আমার সাধারণ বুদ্ধিতে যতদূর মনে হয় আমাদের পত্রপ্রেরক আর কেউ নয়, এ সেই দুর্ধর্ষ কালো ভ্রমরই। এবং তাই যদি হয় তো এ অবস্থায় আমাদের রীতিমতো সাবধানী হতে হবে গোড়া থেকে। সেই রাত্রে 11:30টার ডাউন পুরুলিয়া প্যাসেঞ্জারের প্রতীক্ষায় সুব্রত নীতিশের সঙ্গে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দাঁড়িয়ে গত একটা দিনের কথাই ভাবছিল। যাত্রার প্রারম্ভেই এই বিপদ পাতে সুব্রতকে যেন বেশ একটু চিন্তিতই করে ফেলেছে, তা মুখে যাই বলুক না কেন সে। ইউনিভার্সিটি সার্টিফিকেট, এখানকার সুপারিনটেন্ডেন্টের দেওয়া পরিচয়পত্র, সেই ছোটবেলাকার লেখা পরিচয়পত্র সমেত সেই ফটো প্রভৃতি যে যে জিনিস সেখানকার অ্যাটর্নি অফিসে সম্পত্তি দাবি করবার সময় দরকার হবে সে সব একটা সুটকেসে বেশ ভালো করে গুছিয়ে নেওয়া হয়েছে।
নীতিশই বলেছিল, এই সব কাগজপত্রগুলি এখন সব চাইতে আমাদের বেশি প্রয়োজনীয়, কেননা সেখানে তো চাক্ষুষ কেউ আমাদের চেনে না। এই সব নিদর্শন দিয়েই আমাদের সেখানে পরিচয় দিয়ে সম্পত্তির দাবি জানাতে হবে। অতএব জিনিসগুলো সুব্রত সাবধানে গুছিয়ে নিয়েছিল। সুব্রতকে যখন মিশনে রেখে যাওয়া হয়, সেই সময় ফটো তুলে ফটোর পেছনে তার মামা তার পিতৃ ও মাতৃপরিচয় নিজ হাতে লিখে মিশনের কর্তাকে দিয়ে গিয়েছিলেন এবং বলে গিয়েছিলেন তার মামার পরিচয়টুকু বাদে, যেটা উনি সময় মতো নিজেই তার ভাগ্নেকে দেবেন বলেছিলেন, ওই ফটোটা তাকে দিতে। সুব্রত ভাবছিল, এতকাল পরে ফটো ও পরিচয়পত্র থেকে নিজের সত্যিকারের পরিচয়টা জানতে পেরেছিল সে। কিন্তু একটা ব্যাপার সে কিছুতেই বুঝতে পারছিল না। তার মামার ব্যাপারটা জানবার পর থেকে তার মামা তার সঙ্গে এরকম বিচিত্র ব্যবহার করলেন কেন? আর কেনই বা অমন বিচিত্র উইল করে গেলেন? যা হোক, যথা সময়ে সে রাত্রে ট্রেন এসে দাঁড়ালো স্টেশনে। একটা বেশ খালি কামরা বেছে নিয়ে উঠে পড়ল ওরা দুজনে। নিশুতি রাত্রি। ট্রেন তখন মুক্ত প্রান্তরের মধ্য দিয়ে হু হু করে চলেছে। কুয়াশার আবরণ ভেদ করে অস্বচ্ছ পাণ্ডুর চাঁদের আলো চলন্ত ট্রেনের দুপাশের প্রান্তরে যেন অলসভাবে গা এলিয়ে পড়ে আছে। ঘুমন্ত ক্লান্ত পৃথিবী, মানুষের সঙ্গে যেন এই পৃথিবীর কোনো পরিচয় নেই, সম্পূর্ণ অচেনা, অজানা। এর মাটিতে বন্ধন নেই, একাকী এখানে ঘর বাঁধা চলে না, রিক্ত বৈরাগী।
হাওড়ায় ট্রেন পৌঁছবে সেই ভোর 6টায়। অতএব দীর্ঘ টানা একটা নিদ্রা দেবার মতো প্রচুর সময় হাতে আছে। পাশাপাশি দুটো বেঞ্চে দুটো বেডিং বিছিয়ে ভারী কম্বলে গলা পর্যন্ত ঢেকে সুব্রত আর নীতিশ শুয়ে পড়ল। গাড়ির আলোটার চারপাশে কয়েকটা পোকা পা খেয়ে খেয়ে ফিরছিল। সেই দিকে চেয়ে চেয়ে সুব্রত ভাবছিল তাদের এই অদ্ভুত অভিযানের কথাই। এই বিস্ময়কর নিরুদ্দেশ যাত্রার রোমাঞ্চ যেন তার সমগ্র মনে অদ্ভুত উত্তেজনা এনেছে। একটা উগ্র নেশার মতোই তার দেহ ও মনকে যেন কেমন আচ্ছন্ন করে ফেলেছে নেশাটা। কোথায় এই বাংলাদেশ, আর কোথায় বা সেই মগের দেশ বর্মা মুলুক? চলমান গাড়ির দোলায় আর রেললাইনের গায়ে ভারী লোহার চাকার অবিশ্রাম ঘর্ষণে একঘেয়ে একটানা ক্লান্তিকর ঘটাং ঘটাং শব্দে কখন একসময় সুব্রত দু চোখের পাতায় ঘুম নেমে আসে। কতক্ষণ যে ঘুমিয়েছিল তাও জানে না। হঠাৎ গলার উপর একটা অস্বস্তিকর চাপ অনুভব করে ঘুমের মধ্যেই যেন ওর নিঃশ্বাসটা আটকে আসতে চায়। উফ, যেন লোহার একটা সাঁড়াশি দিয়ে ওর গলাটাকে প্রাণপণে কেউ চেপে ধরেছে। কোনো মতে ও যন্ত্রণায় অতি কষ্টে চোখ দুটো সামান্য একটু মেলে চাইতেই দেখলে একটা কালো মুখোশাঠা মুখ ওর দেহের ওপর ঝুঁকে পড়েছে। আক্রমণকারীর হাত দুটো ওর গলার উপরে চেপে বসেছে সজোরে, এবং তাইতেই ওর এই অবস্থা, এই শ্বাসকষ্ট। একটা গরম নিঃশ্বাসের হলকা যেন ওর নাকে চোখে মুখে এসে আগুন ছড়াচ্ছে। ঘুমের ঘোরে এমনই অতর্কিতভাবে আক্রান্ত হয়ে সুব্রতর প্রথমটায় সত্যিই অত্যন্ত হকচকিয়ে গিয়েছিল এবং বিব্রতও হয়েছিল যথেষ্ট।
কিন্তু উপস্থিত বুদ্ধি সুব্রত চিরকালই খুব প্রখর, তাই বিব্রত হলেও সে খুব অল্পক্ষণের জন্যই। পর মুহূর্তেই সহসা বাম পা দিয়ে আক্রমণকারী তলপেটে প্রচণ্ড জোরে একটা লাথি বসিয়ে দিল। গ্যাক করে একটা শব্দ করে আক্রমণকারী ছিটকে গিয়ে ওপাশের ল্যাট্রিনের দরজাটার ওপর পড়ল আছড়ে। এদিকে ট্রেনের গতিটা তখন ধীরে ধীরে মন্থর হয়ে আসছে। বোধহয় গাড়ি কোনো স্টেশনে এলো।